এই একটা জিনিসের শখ যে আমার কত দিনের ছিল। সেদিন আমি গিয়েছিলাম লার্জ ফার্মাতে, যাওয়ার পর তো দেখলাম যে আমার শখের জিনিসটা লার্জ ফার্মাতে আছে। আমার হাতে তখন ক্যাশ টাকা না থাকায় আমি একদম সব কিছু কেনাকাটা কমপ্লিট করে এরপর যখন টাকা পেমেন্ট করতে যাব দেখলাম যে আমার কাছে আসলে আমি কার্ডটাও নিয়ে যাইনি। তো এটার কারণে আমি আর জিনিসটা ওই দিন কিনে নিয়ে আসতে পারিনি। তো অনেক মন খারাপ হচ্ছিলো। রোজার পাপাকে আমি বলেছি যে লার্জ ফার্মাতে এরকম জিনিসটা দেখে এসেছি, আমি অনেক দিন যাবৎ খুঁজছিলাম। অনলাইনে তো অনেকই পাওয়া যায়, কিন্তু ভালো একটা জিনিস পাওয়াটা আসলে অনেক টাফ। যেহেতু আমি বাসায় টুকটাক বেকিংয়ের কাজ করি ঘরোয়াভাবে নিজের জন্যে, ফ্যামিলির জন্যে, সেই ক্ষেত্রে একটা কিচেন স্কেল অনেক বেশি দরকার ছিল আমার। কিনবো কিনবো করেও কেনা হচ্ছিল না, কারণ আমি একটা ভালো মানের স্কেল কিনতে চাচ্ছিলাম, পাচ্ছি না যেহেতু। এখন খুঁজতে খুঁজতে পাওয়ার পর এটার জন্য আমি অনেক বেশি মন খারাপ করছিলাম যে কেন আমি কার্ডটা নিয়ে বের হলাম না, এটিএম কার্ডটা নিয়ে গেলেই তো আমি জিনিসটা কিনে নিয়ে আসতে পারতাম, যেহেতু আমার কাছে ক্যাশ টাকা ছিল না। আর এটা হচ্ছে Beurer একটা কিচেন স্কেল, এটা এত বেশি সুন্দর, আমি তো এটার প্রথম দেখাই প্রেমে পড়ে গেছি। তো যাই হোক, রোজার পাপা যে আজকে এটা আমার জন্য নিয়ে আসবে এটা না আমার ধারণাতেও ছিল না। আমি শুধু তাকে ছবিটা পাঠিয়ে রেখেছিলাম যে এই জিনিসটা আমি পছন্দ করেছিলাম, কিন্তু ক্যাশ টাকা না থাকার কারণে কিনতে পারিনি। এরপর তার অফিসের পাশেই যেহেতু লার্জ ফার্মার একটা ব্রাঞ্চ আছে এবং আমি ওইখানেই এটা দেখেছিলাম। কোনো একটা কাজে আমি ওইখানে গিয়েছিলাম, যাওয়ার পর ওর সাথে তখন ছিল না। পরে ও অফিস থাকার কারণে ওকেও আমি আর বিরক্ত করিনি, শুধু একটা ছবি পাঠিয়ে রেখেছিলাম। ও বুঝতে পেরেছিল যে জিনিসটা আমার অনেক বেশি পছন্দের। আসলে সংসার লাইফে আমি ওর কাছে এসব জিনিসের আবদার বা শখ খুব কমই দেখিয়েছি, যার জন্য ছোটোখাটো আমার যতটুকুই প্রকাশ পায় সে চেষ্টা করে যেন কি এটা পূরণ করার। যাই হোক, আলহামদুলিল্লাহ, সে এটা আনার পর আমাকে বেডরুমে বসেই দেখাচ্ছিল এবং সে নিজেই চেক করে করে দেখছিল যে প্রত্যেকটা জিনিসের মেজারমেন্ট ঠিকঠাকভাবে আসে কিনা বা কীভাবে আসে। Beurer স্কেলটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার সাথে সুন্দর একটা বোল দেয়, যে বোলটাতে রেখে আপনি সব ধরনের খাবার একদম 0 থেকে 5 কেজি পর্যন্ত আপনারা এটা সব ধরনের জিনিসের ওজন মাপতে পারবেন। আর এরপরও যদি আপনারা এটার ডিটেলস একটা ভিডিও চান বা রিভিউ চান, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন, কে কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেন পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি thanks দিতে পারি। আর এটার দামটা কত পড়েছিল আমার ঠিক মনে নেই, আচ্ছা একটু দেখে নিই। হ্যাঁ, এটার দামটা তো আপনারা দেখিয়ে নিলেন, আপনারা যদি চান তাহলে লার্জ ফার্মা থেকে এটা কালেক্ট করতে পারবেন। আর এটার একটা স্টিলের ভার্সন আছে, আমি এটা কেনার পরে দেখেছি, সেটাও আপনারা চাইলে একটু অনলাইন করে বা গুগল করে দেখে নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, দোয়া করবেন আমার আমার পরিবারের জন্য। আল্লাহ হাফিজ।